নমস্কার বন্ধুরা, চন্দননগর পূজা পরিক্রমার দশম পর্বে আপনাদের ঘুরে দেখাবো বোড় পঞ্চানন তলার পূজা মণ্ডপটি। এই মণ্ডপটি এই বছর 52তম বর্ষে পদার্পণ করেছে। এবছরে এনাদের ভাবনা ছিল কল্পোদ্যান, অর্থাৎ কাল্পনিক এক উদ্যানকে আলোকসজ্জার মাধ্যমে তুলে ধরেছে। বিভিন্ন ধরনের উদ্ভিদ, কাল্পনিক উদ্ভিদ এবং আলোক দ্বারা এটাকে সুসজ্জিত করা হয়েছিল এই মণ্ডপটি। সামনে থেকে দেখতে অসাধারণ লাগছিল এবং আমরা যদি এর সিলিং পার্টটা দেখি, সেটা আলোর দ্বারা সুসজ্জিত করে এত সুন্দরভাবে তুলে ধরা হয়েছিল, ভাষায় প্রকাশ করা যাবে না। এবং সর্বোপরি সিলিংয়ের এই অংশটা, মুভেবল পার্টিকেলটা অনেকটা অক্টোপাসের মতো লাগছিল, যেটা অসাধারণ। এবং এর ফাঁক দিয়েই আমরা খোলা আকাশকে দেখতে পাচ্ছিলাম, যেটা মিলেমিশে এক অভূতপূর্ব দৃশ্য সৃষ্টি করেছিল আমাদের সামনে। এবং সর্বোপরি এখানকার যদি প্রতিমা বলি এবং প্রতিমার সাজসজ্জা, সেটা একদম অতুলনীয় ছিল। তো চন্দননগরের সেরা সেরা পূজা মণ্ডপগুলির মধ্যে এটা ছিল এক অন্যতম পূজা মণ্ডপ। চন্দননগরের সেরা সেরা বাকি পূজা মণ্ডপগুলি আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন বা ফেসবুক পেজে দেওয়া রয়েছে। আমাদের এই উদ্যোগ ভালো লাগলে অবশ্যই কমেন্ট, শেয়ার ও লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ।